অবলা জন্তু, সে কিন্তু আজকের আমার সঙ্গে কথা বলছে। একটা ব্যাঙ, তার সঙ্গে কথা বলছি, সেও বলে দেখুন ব্যাঙটা কি হয়েছে, কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, ও বাবা কি হয়েছে, হ্যাঁ বলো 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 কি হয়েছে, কি কি হয়েছে। দেখুন কি সুন্দর কথা বলছে, আমিও বলছি ও বলছে, কি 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 হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়েছে, দেখা যাচ্ছে ভালো। ও বাবারে, ও বাবারে, সামনে কি হয়েছে, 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 না না কি হয়েছে বলো, কি হয়েছে, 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 কি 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 হয়েছে, কি কি হয়েছে, তার পালাচ্ছি কিসের জন্যে, হ্যাঁ কি হয়েছে, ও বাবা, ও বাবা, ও বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সাউন্ডটা যেন আসছে না, ব্যাঙের আওয়াজটা। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে, মা পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, কি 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 হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে, কি হয়েছে?
কাটলাম।
তিন মিনিট হয়েছে, দু তিন মিনিট করুন তো।
না।
ও বাবারে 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 বাবারে, দেখুন ব্যাঙ কত পোষ মানে, মানুষ কিন্তু বেইমান হয়। একটা ব্যাঙ, সাধারণ একটা ব্যাঙ, সে আমার কথার মধ্যে কি সুন্দর কথা তাল দিয়ে যাচ্ছে। হ্যাঁ তাই হচ্ছে দেখুন, অবশ্য অবাক লাগবে, আপনারাও দেখবেন যে কথা বললে যে ব্যাঙ যে পোষ মানায় সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি এরকম নতুন তথ্য তথ্য ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই দেখুন কি সুন্দর কথা বলছে, আমার সঙ্গে সঙ্গে কথা বলছে। কি হয়েছে, কি তিন মিনিট হলে বন্ধ করবি, কি হয়েছে, কি হয়েছে, ওরে বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, বলো বলো বলো, কি হয়েছে, কি হয়েছে, কি কি, ও বাবা কি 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 কি, দাদা ও ও বাবা ও বাবা ও বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, বুঝলে কি হয়েছে বলবি তো, কি হয়েছে, কি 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 কি, হ্যাঁ কি হয়েছে, ও বাবা বাবা বাবা, কি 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 হয়েছে?